মেয়েদের সমান অধিকার, মেয়েদের সমান অধিকার, মেয়েরা করে হাট বাজার, দেখায় ফ্যাশন, ও ভাইয়া তাদের দেখায় কি সুন্দর, মেয়েদের সমান অধিকার। বরখাটা পরে তারা প্রথাটা মানিয়া, নতুন যুগের ট্যাডি ফ্যাশন করে জোর করিয়া, এদের বলার কিছু নাই বর্তমানের জামানায়, কি বলবো রে ভাইয়া তাদের দেখায় কি বদকার, মেয়েদের সমান অধিকার। মোবাইলে কথা বলে প্রেমিকের সাথে, ঘন্টার পর ঘন্টা চলে যায় খবর রাখে না যে। মোবাইলে কথা বলে প্রেমিকের সাথে, ঘন্টার পর ঘন্টা চলে যায় খবর রাখে না দে না যে। এদের মা বাবার খবর নাই, এসব কি করতেছে ভাই, এদের মা বাবার খবর নাই, এসব কি করতেছে ভাই, কি বলবো রে ভাইয়া তাদের দেখাই কি বদকার, মেয়েদের সমান অধিকার। কলেজেতে যাই গো তারা লেখাপড়ার নামে, লেখাপড়া ছেড়ে তারা প্রেমের আলাপ করে, ওরা প্রেমের আলাপ করে। কলেজেতে যাই গো তারা লেখাপড়ার নামে, লেখাপড়া ছেড়ে তারা প্রেমের আলাপ করে, ওরা প্রেমের আলাপ করে। গজব দুনিয়াতে ভাই আসতে দেরি তো আর নাই, গজব দুনিয়াতে ভাই আসতে দেরি তো আর নাই, কি বলবো রে ভাইয়া তাদের দেখাই কি বদকার, মেয়েদের সমান অধিকার। তাআলা বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, ওরে আমার ইমানদার ইমানদারেরা, ও নরনারী শোনে নাও, আমি তোমাকে মুত্তাকি বানাবো, মুত্তাকি বানাবো। এই জন্য আমি এই রমজান মাসে রোজাটাকে দিলাম, যাতে করে তুই মুত্তাকি হয়ে যাও, ইমানদার হয়ে যাও। এই জন্য আমি আল্লাহ এই রমজান মাসে রোজা নামের পেটেন্টটাকে আমি বানালাম। তুমি না খেয়ে প্রমাণ করবে, তুমি না খেয়ে সারা বিশ্ববাসীকে জানিয়ে দেবে আল্লাহর আইন কিভাবে মানা যায়। সারা বিশ্ববাসীকে মুসলমান তোমরা জানিয়ে দেবে যে রোজা রাখলে এখানে সম্প্রীতি বজায় থাকে, রোজা থাকলে আপনি কেমন থাকবেন, ইসলাম কাকে বলা হয়, এটা কিন্তু প্রমাণ হয়ে যাবে। রমজান মাস আসলে দেখবেন পরিস্থিতি ঠান্ডা হয়ে যায় না?
জি, ঠান্ডা হয় না? ভালো লাগে না? কেমন একটা লাগে, মনে হচ্ছে একটা ইসলাম পেলাম নতুন করে, নতুন করে একটা দিন পেলাম মনে হয়। রোজা যখন রাখে একবার এক্সচেঞ্জ হয়ে যায়। মাসটা তো বরকত মাস। বলছি আপনাকে একটু ধৈর্য ধরেন, লাআল্লাকুম তাত্তাকুনে ব্যাখ্যা করছি। তবে কথাটা হচ্ছে রমজান মাসে এত মজা কেন গো? জি, কি মজা আছে এতে? আল্লাহ রাসূল বলছেন, ইজা দাখালা রমাদানু ফুতিহাত আবওয়াবাস সামা ওয়া গুল্লিকাত আবওয়াবাল জাহান্নাম ওয়া সুলসিলাতিশ শায়াতিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বিষ্ণু বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন রমজান মাস এসে যায় তখন আসমানের দরজাকে ওপেন করে দেওয়া হয়, আসমানের দরজাকে খুলে দেয়। ওয়া গুল্লিকাত আবওয়াবাল জাহান্নাম, এবং জাহান্নামের দরজাকে বন্ধ করে দেয়। ওয়া সুলসিলাতিশ শায়াতিন, এবং খারাপ শয়তানকে, জিনকে জিঞ্জির দিয়ে বেঁধে দেওয়া হয়, যাতে করে আমার বান্দারা এই রোজা রাখতে গিয়ে গুনাহ না করে দেয়, তারা যেন পাপে জড়িত না হয়ে যায়। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শয়তানকে জিঞ্জির দিয়ে বেঁধে দেয়। একটা প্রশ্ন আসবে, প্রশ্নটা আপনার মাথায় এসেছে কিনা আমি জানি না। শয়তানকে জিঞ্জির দিয়ে বেঁধে দেওয়া হয়, এখানে অনেকে প্রশ্ন করতে হবে, আপনি না করলে নাস্তিকরা প্রশ্ন করে দেবে হুট করে। ডাক্তার জাকির নায়েককে প্রশ্ন করেছে, যখনই বলল যে শয়তানকে জিঞ্জির দিয়ে বেঁধে দেওয়া হয়, ফুট করে নাস্তিক যারা বেধর্মী তারা তার বসে নাই, প্রশ্ন করার লেগে রেডি হয়ে আছে। বলছে বুঝলাম না হয় রমজান মাসে শয়তানকে জিঞ্জির দিয়ে বেঁধে দেয়, তা আপনি উত্তর দেন। কি উত্তর? তাহলে মানুষ এই রমজান মাসে কেন অন্যায় কাজ করে? শয়তানকে যদি জিঞ্জির দিয়ে বেঁধে দিবে তো মানুষ কেন অপরাধ করে? আচ্ছা দেখবেন অনেক সময় অনেক মুসলমানের বাচ্চা দেখবেন রমজান মাস আসলেও রোজা রাখে না, এমন লোক আছে না নাই? নাই? আপনাদের এদিকে হেমতাবাদে নাই নাকি? আছে, আছে, মানে আমাদের মুর্শিদাবাদে আরো অনেক চাচা আছে মুরব্বী, ও রোজা রাখে না। কি বলে জানেন? দিনের বেলা যখন ও খাবে ও তোর বিবিকে বলছে, এই দুয়ার লাগিয়ে দে। কেন গো? বলছে ভাত দে, ভাত খাবো। দিনের বেলায় বিবি স্বামীর জন্য ভাত খুলছে রোজার সময়। এখন বিবিও বেতাল তাল পায় না, কি করবে? স্বামীর অর্ডার ভাত দিতে হবে, যদি না দিত আমার উপরে আনলিমিটেড শুরু করবে। আর কদিন পরের বেটি আনলিমিটেড খাবে কহেন তো? ও রাগের চালে তখন রেনেকে খা, কিডনির বেটা খা তুই, এবার কি করব, সহ্য হয় না, কত মার খাবো আমি, মার খেতে খেতে। তবে বোন তোমাকে একটা কথা বলি, যদি তোমার এই রকম বেঈমান স্বামী হয় যে দিনের বেলাও খায় রোজা রাখে না, তাহলে তোমাকে মন থেকে ঘৃণা করতে হবে।
আমার স্বামী ভালো নয়, ছি ছি করতে হবে যে আমার মতো নিমহারাম স্বামী আর কেউ পায়নি, আর কেউ নাই পাক, এরকম আপনাকে ঘৃণা করতে হবে। কিন্তু দেখবেন অনেক মানুষ আছে রোজা থাকার অবস্থায় খাবার খায়, ওদের হালাত যে কি হবে আপনাকে হাদিস বলছি এক্ষুনি, কি অবস্থা হবে ওদের মরার পরে ওটা আপনাকে শোনাবো। তবে শুনেন, আপনাকে যেটা বলতে চাচ্ছি, তবে যারা আমরা রোজা রাখতে পারবো না, অসুস্থ মানুষ হতে পারে কি পারে না? পারে তো। অসুস্থ মানুষ অসুস্থ হতে পারে। যারা আল্লাহ তাআলা বলছেন যারা বাড়ি থেকে বের হবে, সফরে যাবে, তাদের জন্য রোজা মাপ আছে, কিন্তু মাপ বলতে কি, কাজা করবে, পরে আদায় করে নিবে। কিংবা অসুস্থ আছে, অসুস্থ আছে পারছে না, সময় লাগবে, তাহলে যখন সে সুস্থ হবে তখন এই রমজান মাসে রোজাকে পূর্ণ করতে হবে, আদায় করতে হবে। আর যদি দেখে একেবারে প্যারালাইসিস রোগী, একেবারে অধম অক্ষম, পারবে না, পাঁচ বছর দশ বছর কোনো গ্যারান্টি নেই, তাহলে ওই রকম লোক যদি হয় তাহলে ওকে কি করতে হবে? আল্লাহ তাআলা বলছেন ওয়ালাল্লাযীনা ইউতিকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন। রব্বুল আলামিন বলছেন যারা তোমরা রোজা রাখতে অক্ষম, রোজা রাখতে পারো না, যারা তোমরা রোজা রাখতে পারবে না, তোমরা কান লাগিয়ে শুনে নাও, যদি তুমি রোজা রাখতে না পারো তোমার অক্ষমতার কারণে, তোমার তোমার অ্যাপাসাইন্ডের ব্যথা আছে, কিংবা তোমার তোমার শরীর অচল আছে, হবে না। মহিলাদেরকে বসতে কেন পালিয়েছে নাকি? তো পালিয়ে এসে পালাক, কি আছে ওকে কমবে? যার শোনাতে শুনবে, সবাই শুনবে না। কিছু ধানের মধ্যে পাতান থাকে, ধানটি থাকবে, পাতানটি উঠতে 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 চলে যাবে। এটা হচ্ছে নিয়ম। মা বোন বসেন, আপনাদের খারাপ লাগছে নাকি? জি ইনশাআল্লাহ ধৈর্য ধরতে হয় তো, কিছু নিতে গেলে ধৈর্য রাখতে হবে। অনেক ভাইটাল কথা আছে, আপনি চলে যাচ্ছেন, ইনশাআল্লাহ আপনি এক ঘন্টা অন্তত বসেন। মা বোন আপনারা ধৈর্য সহকারে বসেন, উঠিয়েন না, আল্লাহর রাস্তায় বলছি উঠেন না। আর ভালো না লাগলে তো আমার কিছু করার নাই। জি কি বলছিলাম ভুলে গেলাম। যারা রোজা রাখতে পারবেন না তাদের জন্য আল্লাহ তাআলা বলছেন তাদেরকে কি করতে হবে? জয়টা রোজা রাখতে পারবে না ও অক্ষম, মাসে উনত্রিশটা কিংবা ত্রিশটা হলো, এই উনত্রিশটা কিংবা ত্রিশটা রোজা হলো, এই রোজা রাখতে ও পারলো না বা অক্ষম আর পারবে না, তাহলে তাকে প্রতিদিন একটা মান, প্রতিদিনের মানের খাবার হিসাবে মিসকিনকে দিতে হবে। তার মানে একটা মিসকিন, আপনি দিনে ক টাকা খান? দিনে আপনার এই দিন থেকে রাত পর্যন্ত আপনি খেতে গেলে আপনি খাবেন একশো টাকা কিংবা দেড়শো টাকা, হবে কি হবে না? খরচা হবে তো, একশো থেকে দেড়শো টাকা খরচা হবে। তাহলে একশো থেকে দেড়শো টাকা যদি আপনার খরচ হয়, তাহলে আপনাকে প্রতিদিন দেড়শো টাকা যদি আপনার মান অনুযায়ী প্রতিদিন হয়, তাহলে আপনাকে মিসকিনকে কি করতে হবে? আপনাকে সাড়ে চার হাজার টাকা দিয়ে দিতে হবে।
কিছু লোক দেখবেন ফতোয়া লিবে, বলবি মৌলভী সাহেব আমি তো রোজা রাখতে পারবো না, তো কি করব, কিছু রাস্তা আছে কি? তো মৌলভী সাহেব বলছেন যে তুমি কি খাও, দিনে ক টাকা খাও? বলছে এক দেড়শো টাকা তো হয়ে যায়। তাহলে হিসাব করে গন্তিতে করতে গেলে সাড়ে চার হাজার লাগবে, তো তুমি সাড়ে চার হাজার দিয়ে দিও। ওই মাল আবার কি ভাবছে, মাথায় চুলকাছে করে যে সাড়ে চার হাজার টাকা দিয়ে দেবো, দিয়ে পাবো সাড়ে চার হাজার। বলছে মৌলভী সাহেব দেখছি কাল থেকে চেষ্টা করবো, রাখবো রাখবো। সাড়ে চার হাজার কথা বলেছে, ওর ভেতর চুলকানি শুরু হয়ে গেছে, বলছে রাখবো দেখছি ইনশাল্লাহ, চেষ্টা না করলে হয়, চেষ্টা করতে হবে। মানে ওদিক দিয়ে বাঁচার জন্য কত তাই করছে। অনেক লোক আছে রোজা আসতে গেলে পারবে না রোজা রাখতে, আর পেটে ব্যথা পানি শুরু হয়ে গেল। কত লোক যে মাথায় তেল মাখবে আল্লাহ জানে কেন জি করছে, হবে না পারবো না যে, কিন্তু বাহানা চলবে না। যারা বাহানা করবে রোজা রাখার ব্যাপারে ভালো করে কান লাগান। আমার আয়াতগুলো আজকে আমার বর্ণটা বর্ণটা বিক্ষিপ্ত হয়ে যাচ্ছে আপনাদের অধৈর্য থাকার কারণে। যারা রোজা রাখতে পারবে না, রাখে না, আল্লাহ তাদেরকে সবল সচ্ছল রেখেছে। এরপরেও যারা রোজা রাখে না, আবু উমামা বাহিনী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, বুখারীর হাদিস, আল্লাহ আল্লাহ রাসূল বলছেন যে আমি যখন ঘুমিয়েছিলাম, তো ঘুমিয়ে থাকার সময় দুইজন আমি স্বপ্নে দেখতে পেলাম, দুইজন ফেরেশতা আমার কাছে আসলো। আসার পর আমার দু কাঁধ ধরে তা আমাকে উঠিয়ে নিল। উঠিয়ে নেওয়ার পর আমাকে একটা এমন একটা জায়গা নিয়ে গেল, যে জায়গাটা হচ্ছে পাহাড়ি এলাকা, পাহাড় আর পাহাড়। তো আমি দেখতে পেলাম পাহাড়ে আমাকে উঠতে বলা হচ্ছে। আমাকে বলা হলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহ রাসূল, আপনি ওপরে ওঠেন। তো আমি ওপরে উঠতে পারবো না। আমি তাদেরকে বললাম আমি ওপরে চড়তে পারবো না, কিভাবে চড়বো? দুইজন ফেরেশতা বললেন আমি আমরা আপনাকে সাহায্য করব, আপনি ওঠেন। তো আমি ওই উপরের দিকে উঠে গেলাম। উঠতে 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 বিশাল একটা আওয়াজ শুনতে পেলাম, বিকট আওয়াজ, এত চিৎকারের আওয়াজ আমি শুনতে পেলাম, এত ভয়ঙ্কর আওয়াজ শুনতে পেলাম। আমি সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করলাম, ও আমার সাথী সঙ্গীরা বলো এটা কিসের আওয়াজ, এত ভয়ঙ্কর আওয়াজটা কিসের? ফেরেশতা দুজন বলছে ইয়া রাসূলুল্লাহ, এই ফেরেশতা এই আপনি আওয়াজটা কোনো ভালো ভালো লোকের নয়, কোনো আপনার পশুর নয়, কোনো পশু পক্ষের নয়। এই আওয়াজটা যে আপনি শুনতে পাচ্ছেন, এই আওয়াজটা হচ্ছে জাহান্নামীদের আওয়াজ। তারা জাহান্নামের শাস্তি ভোগ করতে পারছে না, জাহান্নামের শাস্তি খুব কঠিন, সহ্য করতে না পেরে ওরা চিৎকার করছে। এই চিৎকারটা আপনি যে শুনতে পাচ্ছেন এটা জাহান্নামীদের চিৎকার। যখন আর একটু সামনে গেলাম, বলছেন আর একটু সামনে চলেন। সামনে যেতে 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 দেখতে পেলাম কিছু লোককে দেখলাম ঝুলন্ত অবস্থায় ঝোলানো আছে, পা গুলো আসমানের উপরে, মাথাগুলো নিচে, পা গুলো আসমানের দিকে ঝুলানো আছে, আসমানের দিকে করে আছে, আর মাথাগুলো মাটির নিচে ঝুলানো আছে। কেমন দৃশ্য!
আর দেখতে পেলাম মুখখানে মুখের চেহারা ভয়ঙ্কর। যেমন মানুষ কুরবানি দিতে গেলে একটা খাসিকে যখন ডালে ঝুলিয়ে দেয়, ডালে ঝুলিয়ে দেওয়ার পর যখন দেখবেন খাসিগুলোকে কেন ঝুলা হয়, তার খালে খালকে খেলিয়ে নেওয়ার জন্য, খেলিয়ে নেওয়ার জন্য ঝুলানো হয়। আর মুখ দিয়ে যেন কি রক্ত যেন ঝরঝর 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 করে রক্ত ঝরছে। আমি দেখতে পেলাম ওই লোকগুলোর মাথা পা গুলো আসমানে, মুখগুলো নিচে, আর মুখ দিয়ে যেমন মুখখানটা এত বিশ্রী খারাপ, মুখ দিয়ে যেন ঝরঝর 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 করে সাইড দিয়ে রক্ত ধরছে। আমি জিজ্ঞাসা করলাম, ও আমার সাথী সঙ্গীরা বলো, এরা কারা, কিসের কারণে এদেরকে শাস্তি দেওয়া হচ্ছে, কেন শাস্তি হচ্ছে এদের? তখন সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে লোকটাকে দেখতে পাচ্ছেন, এই লোকটা হলো যে ব্যক্তি দুনিয়াতে রোজা ফরজ ছিল, রোজা ফরজ হওয়ার পর সে ইফতার করার আগে সে খেয়ে ফেলতো, ইফতার করার আগে খেয়ে ফেলতো, মানুষের রোজা সে রাখতো না। আর রোজা না রাখার কারণে আজকে এরকম তার শাস্তি হচ্ছে। তার মানে যারা যারা দুনিয়াতে রোজা রাখবে না, আপনাকে অজুহাত দিয়ে এড়িয়ে চলবে, তাদের শাস্তি এরকম, তাদেরকে উল্টানো করে ঝুলানো হবে, আর মুখ দিয়ে ঝরঝর ঝরঝর করে রক্ত বের হবে। রোজা রাখবা না, তোমার শাস্তি ওরকম করে উল্টানো ঝুলিয়ে দেওয়া হবে। এখানে শুনে আর একটা গুরুত্বপূর্ণ কথা বলি আপনাকে। কি কথা? যে আপনি আল্লাহ রাসূল কি বললেন, যখন তোমরা ইফতার করবে, ইফতার করতে গিয়ে তোমরা তাড়াতাড়ি করো। এই যে একটা গুরুত্বপূর্ণ কথা আছে, এদিকে আপনার এইদিকে আছে কিনা আপনি দেখে শুনেন তো কি বলছি আপনাকে। আল্লাহ রাসূল বলছেন, লা তাজালু উম্মতি বিখাইর মা আজালুল ইফতার, আমার উম্মত তত কল্যাণের মধ্যে থাকবে যত তাড়াতাড়ি ইফতার করবে, যত তাড়াতাড়ি ইফতার করবে। তো আমরা তাড়াতাড়ি ইফতার বলতে কি বুঝি? টাইম যেমনি হবে না তার আগে খেয়ে নেবো নাকি এরকম? জি না। সমাজে কোনটা হয়, সমাজে কোনটা হয় দেখবেন, এই ইফতার করাকে নিয়ে আলেম ওলামা দুই ভাগে বিভক্ত হয়েছে। তাড়াতাড়ি বলতে যে টাইমে দু এক মিনিট আগে খাও, কে বলছে না রাইট টাইমে খেতে হবে, দু তিন মিনিট আগে খাবে। কেন খাবে? ওটা তো আবার ইহুদিদের চালচলন হয়ে যাবে। তাড়াতাড়ি বলতে আমি যেতটুকু বুঝেছি বা আলেম ওলামাকে জিজ্ঞেস করেছি, ইফতার আপনি তাড়াতাড়ি করবেন মানে দেখবেন আপনাদের এই দিকে আছে কিনা জানি না, আমার মায়েরা খুব তাড়াতাড়ি করে। কেমন তাড়াতাড়ি জানেন? তাড়াতাড়ি হচ্ছে ওদের উল্টা তাড়াতাড়ি, ওদের তাড়াতাড়ি উল্টা। ওর মেয়েকে বলবে তাড়াতাড়ি খাবার রেডি কর, ইফতারি সাজা। আর যে ভাত রান্না করছে গিন্নি বিবি, আপনার স্ত্রী ভাত রান্না করছে, তো ভাত রান্না করছে, এদিকে জাল দিচ্ছে আর এদিকে দাঁতল ঘুষেই গেছে ঘুষেই গেছে, চার পাঁচ মিনিট বাকি আছে, ওকে কি করতে হবে?
তো উ দাঁত মেজেই যেছে মেজেই যেছে, কখন আজান দেবার কখন খাবে। তো উ চুলাতে আগুন জ্বলাতে আছে আর দাঁত মাজতে আছে, যখন আজান দিচ্ছে করছে তাড়াতাড়ি উঁচু করে তাড়াতাড়ি করে দে দুটা দুটা মুড়ি দেখাই। এইরকম নয়। তাড়াতাড়ি কাকে বলা হয়? তাড়াতাড়ি বলতে আপনি আগেই একটা খুঁড়ি নিয়ে বসবেন, আপনার ভাত কমপ্লিট নয়, শেষের দিকে যাবে, তরকারি শেষের দিকে যাবে, আপনি থালাতে মুড়ি নেন, চপ নেন, বেগনি নেন, আর কিছু খান, খেজুর একটা পানি নেন, নিয়ে আপনি বসে আগে রেডি হন, উজু করে নেন, পাঁচ মিনিট বাকি আছে, দিয়ে আপনি খাবার নিয়ে রেডি থাকেন, একদিকে জাল দেন, তাহলে এর নাম হলো তাড়াতাড়ি। তাড়াতাড়ি মানে আপনাকে রেডি হয়ে থাকতে হবে। মা বোনদের যা রেডি, ওরে সুবহানাল্লাহ, ওই ওটাকে তাড়াতাড়ি বলে না। অনেক মা বোন আছে তাড়াতাড়ি করে দেনা রে দেনা রে খেজুর দেনা রে আজান দিয়ে দে রে, ব্যাস। কিন্তু এটা তাড়াতাড়ি নয়, আপনাকে আগে প্রস্তুতি দিতে হবে। বাবজি, আপনাকে আগে প্রস্তুতি চার পাঁচ মিনিট আগে বসে যেতে হবে। তাড়াতাড়ি মানে যেমন টাইম হবে, দেখলেন টাইম হয়ে গেছে, পাটাম করে আপনি বিসমিল্লাহ করে আপনি খেয়ে নেন, ইফতার খুলে দেন, তাহলে এর নাম হচ্ছে তাড়াতাড়ি। কিন্তু আমরা তাড়াতাড়ি এই নয় যে দু মিনিট আগে আপনি খেয়ে নেবেন, এটা তাড়াতাড়ি নয়। চলেন এবার, এটা হলো ইফতারের কথা আপনাকে বললাম, বলতে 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 চলে গেলাম অনেক দূর। আমি বলছিলাম আল্লাহ তাআলা কেন আমাদেরকে মুত্তাকি বানাবেন, আর বলতেছিলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমজান মাসকে এত সুন্দর করে সাজিয়ে সাজান, আপনি অবাক হয়ে যাবেন। শুধু তাই নয়, রোজা রাখলে কি ফায়দা, কি লাভ আছে? আল্লাহ সুবহানাহু বলছেন ফিল জান্নাতি সামানিয়াতুন আবওয়াবিম মিনহা আবওয়াবিম মিনহা।